তোমার স্বপ্ন তো একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, তোমরা অধিক আগ্রহ নিয়ে বসে আছো যে ভাই শেষ মুহূর্তে হলেও ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে একটি আসন সুনিশ্চিত করতে হবে। এখন তোমরা যারা ইংলিশ আনসার করবা, তোমরা যারা বাণিজ্য থেকে আসো, মানবিক থেকে আসো বা বিজ্ঞান থেকে তোমরা যারা ইংলিশ আনসার করতে যাচ্ছ, ইংলিশের জন্য কোন কোন টপিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি যদি বিগত বছরের কোশ্চেনগুলো দেখো, বিগত পাঁচ ছয় বছরে কোন কোন টপিকগুলো থেকে বারবার কোশ্চেন আসছে, কোন কোন টপিকগুলো তোমাকে মাস্ট বি পড়তেই হবে। সো এই টপিকগুলো সুন্দর করে আইডেন্টিফাই করে দিচ্ছি এবং কিভাবে পড়বা, কোন টপিক পড়বা, কতটুকু পড়বা সুন্দর করে বুঝিয়ে বলবো। তাহলে তোমার কি হবে, প্রিপারেশনটা নিতে ইজি হয়ে যাবে, কারণ তোমার হাতে কিন্তু পর্যাপ্ত সময় নেই। তুমি জানো তোমার ভর্তি পরীক্ষা বাইশ আগস্ট, সো সেই ক্ষেত্রে তোমার হাতে মোটামুটি আর পঁচিশ দিন মতো সময় রয়েছে, চব্বিশ পঁচিশ দিন মতো সময় রয়েছে। এই চব্বিশ পঁচিশ দিনের মধ্যে তোমায় কিন্তু বাংলা কভার করতে হবে, ইংলিশ, জিকে প্রত্যেকটা জিনিস তোমাকে ভালো করে পড়তে হবে। সো সেই ক্ষেত্রে ইংলিশটা যেহেতু তোমাদের ম্যাক্সিমামের কাছে হচ্ছে কঠিন মনে হবে, সো সেই ক্ষেত্রে কোন কোন টপিকগুলো বেশি করে ফোকাস করবে এবং কোন কোশ্চেনগুলো সলভ করবা। দেখো DCU ইংরেজি সাজেশন দুই হাজার পঁচিশ, এই দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? এখানে কিন্তু দুইটা সেগমেন্টে কোশ্চেন হয়ে থাকে, একটা হচ্ছে দেখো গ্রামার অংশ, ব্যাকরণ অংশ, আর একটা হচ্ছে ভোকাবুলারি অংশ। মুখস্থ আইটেম থেকে তোমাকে এই যে এই দুইটা আইটেম থেকে তোমাদের কোশ্চেন হবে দুইটা পার্ট থেকে। প্রথমত যদি চিন্তা করো, দেখো পার্টস অফ স্পিচ থেকে প্রতি বছর কোশ্চেন আসে, প্রতি বছর, এবং কত পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট কোশ্চেন আসে তোমার হচ্ছে noun, adverb, adjective, sorry noun, verb, adverb, adjective. এই যে এই চারটা টপিক পড়বা, আরো অনেকগুলো আছে, তোমাকে সবগুলো পড়ার দরকার নেই। তুমি এই চারটা পড়লে দেখবা যে তোমার কোশ্চেন কমন চলে আসবে ইনশাআল্লাহ, বুঝছো? তোমার যেহেতু সময় কম, তোমাকে সিলেবাসটাও তোমাকে তোমার মতো করে গুছিয়ে নিতে হবে, তোমাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তার মানে পড়বা কত, এই পার্টস অফ স্পিচের মধ্যে পড়বা হচ্ছে এই চারটা অংশ, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দেখো আর্টিকেল, আর্টিকেল থেকে প্রতি বছরই কোশ্চেন থাকে, সেটা তুমি এ এন ডি এই তিনটাই তো ব্যবহার রয়েছে, এই তিনটা ব্যবহারে তুমি সুন্দর করে পড়ে ফেলবে, এর কোনো বিকল্প নেই। এরপরে দেখো ভয়েস চেঞ্জ, এখান থেকে তুমি কিন্তু কোশ্চেন পাবা। এই যে পার্টস অফ স্পিচ থেকে তুমি কিন্তু দুই থেকে তিনটা কোশ্চেন পাবা, তাই তোমাকে ভালো করে পড়তে হবে, বুঝছো? দুই থেকে তিনটা কোশ্চেন পাবা। এরপর দেখো আর্টিকেল থেকে তুমি এক থেকে দুইটা কোশ্চেন পাবা, বুঝছো? তোমাকে পড়তে হবে। এরপর দেখো ভয়েস চেঞ্জ, দেখো অ্যাক্টিভ টু প্যাসিভ, আবার প্যাসিভ টু অ্যাক্টিভ, ঠিক আছে? এই কোশ্চেনগুলো তোমাকে ভালো করে সলভ করতে হবে। এখানেও তুমি কিন্তু একটা কোশ্চেন তুমি কিন্তু পেয়ে যাবা, বুঝছো? এরপর দেখো রাইট ফর্ম অফ ভার্ব, এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আসে। দেখো মেন যে পাঁচটা রুলস আছে, এই পাঁচটা রুলস পড়ে ফেলবা।
যে পাঁচটা রুলস আছে পাঁচটা রুলস পড়ে ফেললে মোটামুটি তুমি কিন্তু এখানে এক থেকে দুই মার্ক অনায়াসেই পেয়ে যাবা। এরপর দেখো তোমাকে পড়তে হবে প্রিপোজিশন আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমাকে কি করতে হবে? হ্যাঁ, মুখস্থ করে ফেলতে হবে, এর কোনো বিকল্প নেই। আর প্রিপোজিশন থেকে যদি কোশ্চেন আসে তাহলে পারবা তোমরা। এরপর দেখো সেন্টেন্স কারেকশন, ঠিক আছে, সেন্টেন্স কারেকশন থেকে কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন তুমি পাবা, ঠিক আছে, তোমাকে সেন্টেন্স কারেকশন থেকে একটা কোশ্চেন থাকবে। দেখা যাচ্ছে তোমার ওখানে কি থাকবে, চারটা অপশন থাকবে, চারটা অপশনের মধ্যে রাইট আনসারটা তোমাকে চুজ করে বের করে নিতে হবে। এরপর দেখো subject verb agreement, subject verb agreement থেকে তোমার কিন্তু কোশ্চেন থাকবে, এখানে তুমি কিন্তু একটা কোশ্চেন পাবা। এরপরে আসো দেখো ভোকাবুলারি, এই ভোকাবুলারির মধ্যে দেখো সিনোনিম অ্যান্টোনিম, এখানে তুমি কিন্তু দুই থেকে তিনটা কোশ্চেন পাবা। সিনোনিম অ্যান্টোনিম থেকে দুইটা কোশ্চেন তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এর কোনো বিকল্প নেই। এরপর দেখো ইডিয়মস ফ্রেজ থেকে তুমি কিন্তু এখান থেকে একটা কোশ্চেন পাবা। এরপরে দেখো কখনো কখনো থাকে তোমার হচ্ছে বাংলা টু ইংলিশ, বাংলা দেওয়া আছে বাংলা থেকে তোমাকে ইংলিশ করতে হবে, আবার ইংলিশ দেওয়া আছে তোমাকে বাংলা করতে বলা হয়েছে, এইরকমটা থাকবে, ঠিক আছে, এরকমটা তোমার কিন্তু থাকে, এখান থেকে এক মার্ক তুমি কিন্তু পাবা। এবং বিগত বছরগুলোতে প্যাসেজ থেকে কিন্তু কোশ্চেন থাকতো, এই প্যাসেজটাও তোমাকে কিন্তু পড়তে হবে। এবছর থাকবে কিনা সেটা বলা যাচ্ছে না, বাট প্যাসেজ থেকে কিন্তু বিগত বছরগুলোতে কোশ্চেন থাকতো। সো তুমি প্যাসেজ যদি নাও পড়তে চাও, এই যে যে টপিকগুলো দিয়ে দিচ্ছি এই টপিকগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়তেই হবে, এর কোনো বিকল্প নেই। বিষয়টা ক্লিয়ার? এখন দেখো তোমরা যারা সুন্দর করে শেষ মুহূর্তে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ সায়েন্স আর্টস কমার্স, তোমাদের জন্য স্পেশালি আমাদের চারশো প্লাস এমসিকিউ ইংলিশের জন্য পিডিএফ রেডি করা আছে। সো এগুলো যদি পড়ো মোটামুটি পঁচিশটা বিশটা পঁচিশটা এমসিকিউ যেটা থাকবে ওর মধ্যে তুমি আট থেকে দশটা ইনশাল্লাহ আট থেকে দশটা দশটা কোশ্চেন তুমি হুবহু কমন পাবা ইনশাল্লাহ, আশা করি আট থেকে দশটা কোশ্চেন এই চারশো এমসিকিউর মধ্যে, ঠিক আছে। এবং পাশাপাশি তোমাকে আরো ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে যদি তুমি চান্স পেতে চাও। এইভাবে তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাজেশন রেডি করা রয়েছে আমাদের, ঠিক আছে। আমাদের সাথে অলমোস্ট এক হাজার প্লাস এগারোশো প্লাস স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। দেখো এই এক্সাম ব্যাচে তুমি কি কি পাবা, পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন পাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পেয়ে যাও, প্রশ্ন ব্যাংকও তোমাকে কিনতে হচ্ছে না। সেটা কোর্স ফি দেখো অনলি অনলি দুইশত টাকা, দুইশত টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা আমাদের ব্যাচে। প্রতিদিন এভরিডে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবা যে ভাইয়া আমি এত নম্বর থেকে টাকা পাঠিয়েছি বা লাস্ট ডিজিট এত, আমাকে গ্রুপে অ্যাড করে দেন বল, এবং সাথে উল্লেখ করে দিবা যে ভাই আমি সায়েন্স আর্টস বা কমার্স গ্রুপের, তাহলেই তোমাকে সাথে সাথে সঙ্গে সঙ্গে অ্যাড করে দেওয়া হবে তোমার নিজস্ব গ্রুপে, এবং প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন সহ তুমি কিন্তু সাথে সাথে পেয়ে যাবে এবং সুন্দর করে আজকে থেকে গুছিয়ে সকলের সাথে প্রিপারেশন নিতে পারবে। একদম আমাদের যে রুটিন তৈরি করা আছে, কোন কোন টপিকগুলো ম্যানুয়ালি পড়তে হবে সুন্দর করে সাজানো আছে, এবং একটা একটা টপিক ধরবে এবং পড়বে, গুড একটা প্রিপারেশন হয়ে যাবে এবং পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবা, যেহেতু আমাদের সাথে অসংখ্য ছেলেমেয়ে যুক্ত রয়েছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করবা। সো মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।